নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটি রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি বানাবো সর্ষে ভেন্ডি। আর এই সর্ষে ভেন্ডি সবাই বানাতে পারেন, আমি কিভাবে বানাবো সেটাই আজকে শেয়ার করব। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলও গরম হয়ে গিয়েছে। আর এখানে দেখুন ভেন্ডিগুলি আমি আগে থেকেই ভালো করে ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম, সেই ভেন্ডিগুলি এখানে অ্যাড করে দিলাম। তার সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণ লবণ। দিয়ে কিছুক্ষণ টাইম ধরে ভেন্ডিটাকে ভেজে নেব। এখানে আমি ভেন্ডিগুলি বড় বড় সাইজে নিয়েছিলাম, তাই মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু আরও ছোটো ছোটো পিস করেও কেটে নিতে পারেন। আর এখন বাজারে টাটকা ভেন্ডি পাওয়া যাচ্ছে, আর সেই ভেন্ডি দিয়ে এইভাবে সর্ষে ভেন্ডি করে নিলে কিন্তু গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে, আর কিন্তু কিচ্ছু লাগবে না। কথা বলতে বলতে দেখুন ভেন্ডিগুলিও ভাজা হয়ে গেছে। এবার ভেন্ডিগুলিকে একটা পাত্রে উঠিয়ে রাখবো। ভেন্ডিগুলি একটা পাত্রে উঠিয়ে রেখে কড়াতে আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকের সম্পূর্ণ রেসিপিটি আমি কিন্তু সর্ষের তেলেই বানাচ্ছি, আর সর্ষের তেলে এই সর্ষে ভেন্ডিটা করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তেলও গরম হয়ে গেছে, আর এখানে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণ কালো জিরে। খুব ভালো করে কালো জিরেটা ভেজে নিয়ে এখানে একটা টমেটো আর একটা কাঁচা লঙ্কা আমি পেস্ট বানিয়ে রেখে দিয়েছিলাম, সেই পেস্টটাই এখানে দিয়ে দিলাম। তেলের মধ্যে টমেটো পেস্টটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণ জলও অ্যাড করে দিয়েছি। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। টমেটোটা খুব ভালো করে ভেজে নিয়ে তারপর এখানে গুঁড়ো মশলাগুলি অ্যাড করে দিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাটা কষাতে কষাতে একদমই দেখুন কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল রিলিজ হতে শুরু হয়েছে। এই পর্যায়ে আমি এবার দিয়ে দেবো এখানে ছোটো কাপে 1 কাপ জল। জলটা দিয়ে মশলাটাও জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটা ফোটার অপেক্ষা করব।
ঝোলটাও ফুটতে শুরু হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষে পেস্ট। সর্ষেটা আমি আগে থেকেই পেস্ট বানিয়ে রেখে দিয়েছিলাম, আর আমি এখানে কিন্তু কালো সর্ষে পেস্ট বানিয়ে রেখেছি। আপনারা চাইলে কিন্তু সাদা সর্ষেও পেস্ট এখানে দিতে পারেন। আর আমি এখানে 2 চামচ ব্যবহার করেছি, কারণ আমি যে পরিমাণ ভেন্ডি নিয়েছি সেই পরিমাণ বুঝে এখানে সর্ষেটা দিয়ে দিলাম। আপনারা বেশি পরিমাণে বানালে সেই পরিমাণ বুঝে সর্ষে পেস্টটা এখানে অ্যাড করে দেবেন। তারপরেই এখানে ভেজে রাখা ভেন্ডিগুলিও অ্যাড করে দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ সর্ষের তেল। সর্ষে ভেন্ডিতে এই সর্ষে তেলের ঝাঁঝটা কিন্তু খুবই ভালো লাগে। আর তার সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর এটা মিশিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। যেহেতু ভেন্ডি ভাজা আছে তাই রান্না হতে খুব বেশি টাইম লাগবে না। আর এই পর্যায়ে স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিনি। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এই একটা রেসিপিতেই কিন্তু এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে। আর এই সর্ষে ভেন্ডিটা ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই করে আপনারা না বানিয়ে থাকলে একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ঝোলটাও অনেকটা কম হয়ে এসেছে, আর সর্ষে ভেন্ডিটা কিন্তু একদমই আমাদের রেডি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর স্ট্যান্ড বাই রেখে দেবো 10 মিনিট। তারপর একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দিলাম। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধবীদের সঙ্গে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।